মানে চাইছে যে আমার বিরুদ্ধে কেউ না থাকে, আমার বিরুদ্ধে যে থাকবে তাকে আমি বাংলার মাটিতে রাখবো না, পুষে ফেলবো। এর নিয়ত সেটা। পাঁচই আগস্ট, তিন আগস্ট, চার আগস্ট, একই আগস্ট, এই ছয় দিন সাত দিনে তুমি ছোট ছোট বাচ্চাটারে তোমার বাহিনী দিয়া তিন তালা চার তালা গুলি ছাড়ছো, হেলিকপ্টার দিয়ে গুলি ছাড়ছো, ছোট ছোট বাচ্চারা কি দোষ করছিল? তাই আমি বলি এই ভারতের লাগে বাংলাদেশের কোনো সম্পর্কই দরকার নাই, সম্পর্ক হচ্ছে বিচ্ছিন্ন থাকা, তাই অনেক ভালো। তুমি মানুষকে মানুষ মনে করছো না, পশু মনে করছো, পাখি মনে করছো, মুরগি মনে করছো, মানুষকে তুমি মানুষকে কোনো মূল্যায়ন করছো না। তুমি একটা মহিলা সারা বাংলাদেশটা না চাইছো, একটা দেশ ওই বাংলার ভালো কোনোদিন চাইবো না, চাইছেও না, কেমন আপনি যদি ভালো চাইতো না, তার নাম হচ্ছে ভারত। একটা লোক এত মানুষ তুমি না চাইতে পারো সারা বাংলাদেশটারে, হ্যাঁ, তো তোমার বিচার কি হতো না? একদিন না একদিন হবে। তার কারণ কি? তুমি অনেক মানুষের জীবন নষ্ট করছো, অনেক মানুষকে তুমি মারছো। পাঁচ অগস্ট নাকি পাঁচই অগস্ট, তিন অগস্ট, চার অগস্ট, একই অগস্ট, এই ছয় দিন সাত দিনে তুমি ছোট ছোট বাচ্চাটারে তোমার বাহিনী দিয়া তিন তালা চার তালা গুলি ছাড়ছো, হেলিকপ্টার দিয়ে গুলি ছাড়ছো, ছোট ছোট বাচ্চারা কি দোষ করছিল? কি করছিল এরা? তুমি মানুষকে মানুষ মনে করছো না, তুমি মানুষকে মানুষ মনে করছো না, পশু মনে করছো, পাখি মনে করছো, মুরগি মনে করছো, মানুষকে তুমি মানুষকে কোনো মূল্যায়ন করছো না। কারণটা কি? হ্যাঁ, তুমি একটা মহিলা সারা বাংলাদেশটা না চাইছো, কি এটা কি মানুষ না? এটা কি মানুষ না? তোমার কাছে কি মানুষ মনে হচ্ছে না?
শেখ হাসিনা যে ডক্টর ইউনূসকে পদ্মা সেতুতে ফালাই দিতে চাইছিল, টুপ করে ফালাই দিব, এই বিষয় নিয়ে কি বলতে চান?
মা উমা পালাই তাহলে কি করবো? ডক্টর ইউনূসকে পালাই দিলে গ্যাঞ্জাম শেষ, তত্ত্বাবধায়ক সরকার নাই। এই তো তত্ত্বাবধায়ক সরকার বাতিলই করছে, যা তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশ থাকবে না, আমি সরকার তাও আমি নির্বাচন দেবো, আমি সরকার হমু, আমি ভাবি দেশ চালামু। তত্ত্বাবধায়ক সরকারের দরকার নাই, কোনো সরকারের দরকার নাই, আমার অধীনে নির্বাচন হবে হবে হবে, আমি সারা জীবন থাকবো, কেমন থাক পর্যন্ত, এই যতদিন তাই ওদিনই থাকবো। এই লেগে সরকার বাতিল করছে। আর আবার তো ডক্টর ইউনূস বাতিল, এই লেগে কইছে খালেদা জিয়ার পদ্মা সেতু চালামু, ডক্টর ইউনূস পদ্মা সেতু চালামু, যাতে কোনো ঝামেলা না থাকে। খালেদা জিয়া এক কুকুরে মেরা লাইলো, আবার তারেক জিয়ার মারা লাইলো, অনেক ষড়যন্ত্র করছে কিন্তু পারছে না, আল্লাহর হুকুম। হ্যাঁ, মানে এই চাইছে যে আমার বিরুদ্ধে কেউ না থাকে, আমার বিরুদ্ধে যে থাকবে তাকে আমি বাংলার মাটিতে রাখবো না, পুষে ফেলবো। এর নিয়ত সেটা। হ্যাঁ মানুষ, আর একটা জিনিস, সারা পৃথিবী বাংলাদেশকে ভালোবাসে, সারে নদী নালা গাছ বিল বাংলাদেশ, কারণ বাংলাদেশ সোনার দেশ, মাটিও দেশ। দুইবার স্বাধীন, দুইবার রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। বাউন্ন সালে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন হয়েছে। দুই হাজার চব্বিশ সালেও ছোট ছোট বাচ্চারা কত মানুষ শহীদ হয়েছে, তারার বিনিময়ে স্বাধীন হয়েছে। এই বাংলাদেশের ইতিহাস সবাই জানে, কিন্তু একটা দেশ ভালোবাসে না। একটা দেশ ওই বাংলার ভালো কোনোদিন চাইবো না, চাইছেও না। কেমন আপনি যদি ভালো চাইতো না, তার নাম হচ্ছে ভারত। ভারত চালি বাংলাদেশটা কেমনে আলি নিচে ডাউন করন যা, বাংলাদেশটা উঁচা হয়, উঁচা হারো, এবার উঁচা তো হারে দিবে না, হালি কত নিচে হালি ফালাই লান যা, হালি ভারত কি দিছে বাংলাদেশটা ধ্বংস কেমনে হইবে, হালি ইডিসা তো উঁচু উঁচু হারে তো ভারত কোনোদিন দিবে। তাই আমি বলি এই ভারতের লাগে বাংলাদেশের কোনো সম্পর্কই দরকার নাই, সম্পর্ক হচ্ছে বিচ্ছিন্ন থাকা, তাই অনেক ভালো।